এ লোকটা কি? আরেকজনের অনেক টাকা পয়সা আছে, অনেক ব্যাংক ব্যালেন্স আছে, অনেক অ্যাসেট আছে, অনেক সহায় সম্পদ আছে, তিনি ভালো রেজাল্ট করতে পেরেছেন, ভালো ক্যারিয়ার করতে পেরেছেন, ভালো চেয়ারে যেতে পেরেছেন, অনেক কিছু হয়েছে, বাট তারপরও তার চাওয়া এখনো বাকি আছে। একটা চেয়ারে গেছেন, এর পরের চেয়ারটা টার্গেট, ওইটাতে বসতে হবে আমাকে। ওইটাতে বসার পরে টার্গেট হলো তার পরেরটা। তাহলে এই লোকটা আসলে অভাবী, কারণ তার অভাব আছে। অনেকে দেখবেন বিল্ডিং হয়তো 6-7 তলার ফাউন্ডেশন দেওয়া, অনেক কষ্ট কষ্টে 3 তলা করেছেন, এরপরে রড বের করে রাখেন। ছাদে গেলে দেখবেন যে রড বের করে রাখছে। রড বের করে রাখার মানে কি? মানে হলো ওনার আরো একটা তলা করার প্রয়োজন আছে। টিনের ঘর আলা বেচারার কিন্তু রড বের করার কোনো অপশন নাই। টিন দিয়া ঘর বানানোর পরে বেচারা আলহামদুলিল্লাহ হাত মুছে সে ঘরে ঢুকে যায়, যাক ঘর শেষ। তাহলে এই বেচারা টিনের ছাউনি দিয়ে টিনের বেড়া দিয়ে ঘর বানানোর পরে হাত ঝেড়ে মুছে ধুয়ে ঘরে ঢুকে গেল, তার মানে এই ঘরের উপরের দিকে নেওয়ার আর কোনো স্বপ্ন, ইচ্ছা বা আগ্রহ তার নাই। আর যে ভদ্রলোক তিনতলা করার পরেও রড বের করে রেখেছে, চারতলা করার পরও রড বের করে রেখেছে, এই লোকটা কি অভাবী না ভাবী? অভাবী, তার অভাব আছে। অভাবটা কি? চতুর্থ তলার। আবার চতুর্থ তলা করার পর যখন রড বের করে রাখে তখন অভাব আছে কিসের? পঞ্চম তলা। পঞ্চম তলার পরে যখন রড বের করে রাখে তখন অভাব আসে। যদি 6 তলার অনুমোদন থাকে তাহলে সেক্ষেত্রে তারপরও একটু রড বের করে রাখে অনেকে, যে এবার 7 তলার ছাদ আর হয়তো দিতে পারবো না, ফাউন্ডেশন সেভাবে দেয়া নাই, তো অন্তত অ্যাটলিস্ট উপরে একটু টিন শেড করে দুইটা রুম করে দিলে ভাড়া দিতে পারবো। অভাব আছে না নাই? এরপর যখন ওই বিল্ডিংটা কমপ্লিট হয়ে যায়, এবার আর কোথায় জমি কিনা যায় ধান্দা, আর কোথায় ফ্ল্যাট বুকিং দেওয়া যায় ধান্দা। অভাব আছে না নাই? এই কথাটা কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝানোর চেষ্টা করেছেন, লাইসাল গিনা বিকাসরাতিল আরদ, অনেক সম্পদ আহরণ করার মধ্যে আসলে সচ্ছলতা নিহিত নাই। এই লোকটা দিন শেষে কিন্তু অভাবী, তার মনে অভাব বোধ আছে, টান আছে, এবং তিনি যত ধনী হন না কেন তার আরো দরকার আছে। আর এর বিপরীতে ওয়ালাকিন্নাল গিনা গিনান নফস, যে ব্যক্তি আল্লাহর কৃতজ্ঞ বান্দা, যে অবস্থায় আছে সে অবস্থাকে সে অ্যাপ্রিসিয়েট করে। আপনি খুব ভালো ফলাফল করতে পারলেন না, আপনি ছাত্র মানুষ, আপনার টার্গেট ছিল অমুক জায়গায় যাওয়া, কিন্তু পরীক্ষা ভালো হয়নি বা যেভাবেই হোক আপনি সে জায়গায় যেতে পারলেন না, আপনি ডিপ্রেসড হয়ে গেলেন, আপনি অভাবী, আপনি অভাবী, because আপনার চাওয়াটা পূরণ হয়নি, আপনি সেটার জন্য আপনি কিন্তু ডিপ্রেসড। আরেকজন স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, তার একটা টার্গেট ছিল একটা জায়গা যাবে, কিন্তু হয়নি, ব্যাটে বলে চেষ্টা করেছে। তিনি বলছেন আল্লাহ শুকর, আল্লাহ যে হালে রাখে আলহামদুলিল্লাহ। কত ভালো ফলাফল করার পরও অনেকের ক্যারিয়ার খুব ভালো জায়গায় যেতে পারেনি, তুলনামূলকভাবে খারাপ ফলাফল করে অনেক অনেক ভালো ক্যারিয়ার গড়ে ফেলতে পেরেছে। অর্থাৎ বিষয়টা আল্লাহর হাতে, আমার এটার মধ্যে চিন্তার কিছু নাই, আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ, সুখী। আমি কি বুঝাতে পারছি? আজ এই কথাগুলো আপনাদের সামনে বলার উদ্দেশ্য হলো যে আমাদের তরুণ প্রজন্মের মধ্যে ডিপ্রেশনের পরিমাণ এতটাই বেড়ে চলেছে যে আমরা কদিন পর পর এমন এমন মর্মান্তিক সংবাদ শুনতে পাই যা আমাদের হৃদয়কে ব্যথিত করে, যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে শঙ্কিত করে, আমাদেরকে আতঙ্কিত করে। সম্মানিত উপস্থিতি, একজন মুসলমান হিসাবে আপনার বিশ্বাস থাকবে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য যা ফয়সালা করে রেখেছেন, আমার তাকদীরে যা নির্ধারণ করে রেখেছেন, এর বাইরে কিছুই হবে না। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি কখনো কোনো পরীক্ষার মধ্যে ফেলেন, কষ্টের মধ্যে ফেলেন, আমার কোনো কাঙ্ক্ষিত বিষয় যদি আমি অর্জন করতে নাও পারি, একজন মুসলিম হিসাবে আমার হারাবার কিচ্ছু নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজাবান লি আমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়র। ইমানদারের ইস্যুটাই বড় পিকুলিয়ার, অদ্ভুত, বড় আশ্চর্যজনক। ইমানদারের বিষয়টা এটা হলো অনেকটা হাতির মতো, হাতি মরলেও লাখ, বাঁচলেও লাখ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টি ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, ইন আসাবাহু খায়রুন, যদি ইমানদারের কোনো সুখের দেখা পায়, পরীক্ষা ভালো ফলাফল হলো, আমি যা চাইলাম, এই কলেজে ভর্তি হওয়ার আগে যা এক্সপেকটেশন ছিল যে এখানে আমাকে পুরাতন ভাইরা, সিনিয়র ভাইরা কিভাবে বরণ করে নিবে, টিচারদের বিহেভ কেমন হবে, কর্তৃপক্ষ কতটা হেল্পফুল হবে, যা আমার এক্সপেক্ট ছিল, যা আমার প্রত্যাশা ছিল, তার চাইতে আমি বেশি পেয়েছি বা প্রত্যাশা অনুযায়ী পেয়ে গেছি, তখন ইমানদার সাথে সাথে আল্লাহ শুকর আদায় করবে, আলহামদুলিল্লাহ আমি যা চেয়েছি তা পেয়েছি, আমি হ্যাপি। এই যে শুকর আদায় করলো, একদিক থেকে সে তার প্রত্যাশা পূরণ হলো, সুখী হলো, অপর দিক থেকে সে এটার কারণে আল্লাহকে thanks জানালো, তাহলে সে সুখীও হলো, আবার আল্লাহকে শুকরিয়া জানার মাধ্যমে তার আখিরাতও সে বিনির্মাণ করে ফেললো। ইমানদার সুখী হয়েও সুখী।
আর যদি সে যা এক্সপেক্ট করেছে প্রতিষ্ঠান থেকে সেটা পায় নাই, তাহলে সেক্ষেত্রে তার আশাভঙ্গ হয়েছে, তার প্রত্যাশার বিপরীত হয়েছে। সে মনে করেছিল তার জন্য ফুল অপেক্ষা করছে, কিন্তু আনফরচুনেটলি ফুল অপেক্ষা করে নাই। তাহলে তার যে কষ্ট হলো, ক্ষতি হলো, সমস্যায় নিপতিত হলেন, সেজন্য তিনি সবর করলেন যে নিজের জীবনে এরকম অনাকাঙ্ক্ষিত বহু কিছু ঘটবে, আমি সবর করব, শকর করব, সবর করব, আল্লাহর কাছে ধৈর্য ধারণ করব। আল্লাহ বলেছেন যে আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে থাকেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ধৈর্যের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করেন, ভালোবাসেন। অতএব আমার এই কঠিন মুহূর্তে আমি এইটাকেই মেনে নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া জানাবো যে অবস্থা আছি, এর চেয়ে খারাপ অবস্থায় কেউ নিশ্চয়ই আছে পৃথিবীতে, আমি তার চেয়ে ভালো আছি, আমি শুকর আদায় করবো এবং সবর করব। এই যে সবর করলো সে, তার বাহ্যিকভাবে একটু কষ্ট হলো, কিন্তু সবরের বিনিময়ে তার অনন্ত অসীমকালের জান্নাত নিশ্চিত হয়ে গেল। তাহলে ইমানদারের বিষয়টা হলো যে সে যদি সুখী হয় শুকর আদায় করে সে লাভবান হয়, আর যদি দুঃখী হয় তবুও সে সবর করে লাভবান হয়। মোহতারাম হাজরিন, ইমানদার সম্পর্কে আল্লাহ বলেছেন যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। একজন অবিশ্বাসী মানুষের সাথে একজন ইমানদারের পার্থক্যের জায়গা হলো এখানে যে বিশ্বাসী মানুষ ইমানদার, তার অভিভাবক আছে, তার একটা বলার জায়গা আছে। আমি প্রায় সময় বলার চেষ্টা করি, আপনি আমি যত বড় শিক্ষিত হই না কেন, যত বড় ক্ষমতার মালিক হই না কেন, আপনি আমি যত বড় চেয়ারে অধিষ্ঠিত হই না কেন, যত সম্পদের অধিকারী হই না কেন, যত বড় মানুষ হই না কেন, প্রত্যেকটা মানুষ মুখাপেক্ষী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাকেই কোরআনে বলেছেন যে আনতুমুল ফুকারা, তোমরা সবাই অভাবী। পৃথিবীতে কোনো মানুষ প্রকৃত অর্থে ধনী হতে পারে না, প্রত্যেকের অভাব আছে, প্রত্যেকের দুর্বলতা আছে, প্রত্যেকের চাওয়া এবং পাওয়ার জায়গা আছে, সে যেই হোক না কেন। এই অভাবী মানুষদের মধ্যে যদি চাওয়ার জায়গা থাকে, একজন পরম ক্ষমতাধর মানুষ, তারও কিছু সংকীর্ণতার সীমাবদ্ধতার জায়গা আছে, বলতে পারে না মানুষের কাছে, তারও বলার একটা জায়গা দরকার আছে। একজন মানুষ অনেক পয়সা কড়ি আছে, পয়সা দিয়ে সবকিছু সলভ করা যায় না। ধরুন ওনার স্ত্রীর সাথে ওনার বোঝাপড়াটা ভালো যাচ্ছে না, টাকা দিয়ে এখানে কিছু করা যাচ্ছে না, তাহলে এই ভদ্রলোকের এই সমস্যাটা সলভ করার জন্য একটা জায়গা তার দরকার আছে না নেই? কিন্তু সাধারণভাবে তো থাকে না, উনি কোথায় কার কাছে যাবে? আর এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু। আপনি যত বড় ক্ষমতাবান, যত বড় শিক্ষিত, যত বড় চেয়ারের মালিক এবং যত সম্পদশালী হন না কেন, আপনি যদি ইমানদার হন, আপনার একটা ঠিকানা আছে, আপনার একটা জায়গা আছে, সেই জায়গাতে আপনি আপনার যে কোনো চাওয়াকে সাবমিট করতে পারেন, নিবেদন করতে পারেন, সেটা হলো আল্লাহ তাআলার দরবার।
কাউকে বলতে পারছেন না। আপনি ভোর রাতে সেজদা গিয়ে চোখের পানি ফেলে আল্লাহর সাথে কথা বলতে পারছেন, নামাজে দাঁড়িয়ে কথা বলতে পারছেন। সালাতকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুনাজাত মাআল্লাহ, আল্লাহর সাথে কানাঘুষা। আপনি মন খুলে একটু চোখের পানি ফেলে আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারছেন, আল্লাহ আমি কষ্টে আছি, তুমি দূর করে দাও। এই বলার জায়গাটা ইমানদার আছে। আমরা ইমানদার সন্তান হয়েও, মুমিনের ঘরে জন্মগ্রহণ করেও আমরা অনেকে এই বিষয়টি সম্পর্কে আমরা ওয়াকিফ হাল না। আমরা জানি না যে আমাদের বলার একটা বিশাল বড় জায়গা আছে, সেখানে যদি বলি আমি হালকা হয়ে যাব, আমার ডিপ্রেশন কমে যাবে। মানুষ যখন কারোর কাছে শেয়ার করতে পারে, কারোর কাছে বলতে পারে, অনেক কষ্ট কিন্তু লাঘব হয়ে যায়। তো ইমানদারের অভিভাবক করেন আল্লাহ, আর যার ইমান নাই তার কোনো অভিভাবক নাই এবং সে দিশেহারা থাকে। আপনারা মেডিকেল স্টুডেন্ট, অনেক বড় বড় সিনিয়র ডক্টররা আছেন, প্রফেসর বৃন্দ আছেন, যারা আমার শিক্ষক তুল্য, যারা আমার বাবার বয়সী বা আরো সিনিয়র, তাদের কেউ কেউ আমাকে একান্তে বলছেন যে কিছু অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করি। তো তন্মধ্যে থেকে একটা অভিজ্ঞতা একজন শেয়ার করছিলেন যে, এবং পশ্চিমা দেশগুলোতে এগুলো অহরহ হয়, আমাদের দেশেও হয়, আমাদের দেশে কম, যে কোনো পেশেন্ট যখন আসে ডাক্তারের কাছে, ডায়াগনোসিস হয় যে এই পেশেন্ট ক্যান্সারে আক্রান্ত এবং ক্যান্সার অ্যাডভান্স স্টেজে পৌঁছে গেছে। এই নিউজটা শোনার পর পেশেন্ট যদি অমুসলিম হয় বা পেশেন্ট যদি কোনো ধর্মে বিশ্বাসী না হয়, নাস্তিক হয়, তাহলে সেক্ষেত্রে তার এই সংবাদ শোনার পর, এই নিউজ জানার পর তার অবস্থা কি হয়? হ্যাঁ, ও শিট, স্যাড, ব্যাড। আর কিছু করার আছে এই ভদ্রলোকের? এছাড়া আর কিছু করার আছে? হ্যাঁ, আরেকটা করার আছে। সেটা হলো পৃথিবীর বিভিন্ন দেশে আছে, আইন আছে রীতিমতো, যে কোনো রোগী যদি চায় যে আমি আর্লি মরতে চাই, ক্যান্সার অ্যাডভান্স স্টেজে আছে, আমি তো এমনিই বাঁচবো না বাবা, ভুগে লাভ কি, ডাক্তার সাহেব আমাকে ইনজেকশন পুশ করে দেন। তো আইনি এই সুবিধা তাকে দেওয়া আছে, অনেক দেশে এটা আছে। তো নাস্তিক হলে স্যাড ব্যাড শিট টিট বলে টলে এরপরে ইনজেকশন নিয়ে চলে যেতে হয়, কারণ তার কোনো উপায় নাই, শেষ। আর যদি পেশেন্টটা মুসলমান হয় কি হয় বলেন? ওই ডাক্তার বলছিলেন যে ভাই, আমার ওই পেশেন্টটা যখন তাকে বলা হয় যে আপনি তো ক্যান্সারে আক্রান্ত, অ্যাডভান্স স্টেজে আছেন, ভদ্রলোক যদি মুসলমান হন তো সাথে সাথে উল্টাপাল্টা যত লাইন গার্ড ছিল সব বন্ধ টন্ধ করে একদম সুচের মতো সোজা হয়ে যায়, মসজিদে যাওয়া ধরে, নামাজ কালাম পড়া ধরে, জমজমের পানি কোথায় বিক্রি হয় যত টাকা দিয়ে লাগে কিনে এনে খেতে শুরু করে, আজোয়া খেজুর খাওয়া শুরু করে, কালো জিরা খাওয়া শুরু করে, মধু খাওয়া শুরু করে দেয় এবং জানে যে এগুলোতে শেফা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এগুলা করা শুরু করে। হুজুরদেরকে হাদিয়া তোফা দেয়, আপনারা দোয়া করেন, নিজেও আল্লাহর কাছে দোয়া করে, যারা দেখে তারে বলে আল্লাহর কাছে দোয়া করেন। একটা জায়গায় সে দরখাস্ত জমা দিয়ে দেয়। সে জানে সব দুয়ার বন্ধ হয়ে গেছে, ডাক্তারদের কিছু করার নাই, কিন্তু একটা দুয়ার এখনো খোলা আছে, সেই দুয়ারে সকল অসম্ভব সম্ভব হয়। কোভিড-19-এর সময় ঢাকা মেডিকেল কলেজের একজন ডাক্তার আছে, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু মানুষ, পারিবারিক সম্পর্ক, বাসায় আসা যাওয়া আছে। গত 2-3 দিন আগেও ফ্যামিলি সহ তার বাসায় দাওয়াত খেয়ে আসছি, নাম বললাম না। তো ভাই আমাকে বললেন যে ভাই, করোনার সময় আমি এমন হয়েছে যে এক মাস বাসায় যাই নাই, বরং আরো বেশি সময় হয়ে গেছে, গড়ায় গেছে যে বাসায় যাই নাই। ঢাকা মেডিকেল কলেজে ডিউটি করার পর চলে গেছি অন্য অন্য বিভিন্ন জায়গায়, বিভিন্ন হাসপাতালে রোগীদের সেবা দিছি। সব ডাক্তাররা আউন গাউন পরে অবস্থা খারাপ, আমি মাস্কই পরি নাই। তো মাস্ক না পড়ছে, অসতর্ক ছিল, সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করছি না, কিন্তু আমি বলছি পরিস্থিতিটা এরকম ছিল। আমি যখন করোনা আক্রান্ত হয়েছি এবং আজগরালিতে ভর্তি ছিলাম, তখন ভদ্রলোক আমাকে দেখতে আসেন, আর তখন ওনার সাথে আমার পরিচয় মূলত। তো যাই হোক, পরবর্তীতে উনি আমাকে বললেন যে ভাই, কত পয়সাওয়ালা দেখছি যে পারে না, পায়ের উপরে পড়ে, বাবা বাঁচায় দাও বাবা, বাঁচানো হলো তো আল্লাহ, কিন্তু তার তো সে বিশ্বাসের দুর্বলতা আছে। যাই হোক, উনি বলেন যে আমি এভাবে সার্ভিস দিয়েছি, আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আমি ধানমন্ডিতে এমন ফ্যামিলির কথা জানি, আমার এক বোনের বাসার সামনের ফ্ল্যাট, স্বামী স্ত্রী দুজনেই ডাক্তার। করোনার শুরুর দিকে ওনারা দরজা জানালা সব যে বন্ধ করেছেন, প্রায় 1.5 মাস না 2 মাস যাবৎ বন্ধই ছিল এবং তারা ভিতরেই ছিলেন। যা ছিল সেগুলো তারা খেয়েছেন, শুরুতে নিয়ে তারা ঢুকে গেছেন এবং ইতোমধ্যে তাদের দুজনেরই করোনা পজিটিভ ধরা পড়েছে এবং তারা হাসপাতালে ভর্তি হয়েছে। এরকম ঘটনা প্রায় আপনারা দেখেন নাই পেপার পত্রিকায়। আবার এর বিপরীতে বাবা অসুস্থ, সন্তান বাবাকে সেবা করছে, ছেলে অসুস্থ, বাবা ছেলের সেবা করছে। এর মধ্যে কত অসতর্ক হয়েছে এবং এই জীবাণু যতটা ভয়াবহ, যত দ্রুত এটা বিস্তার লাভ করে, সেখানে দেখা গেল যে কিছুই হয় না, ভালো আছে। বলেন, এখানে বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়ে আপনি কি বোঝাবেন? কিছু বোঝানোর সুযোগ আছে? ওই ভদ্রলোকের ঘরে কোত্থেকে এই কোভিড-19 গিয়ে তার ওখানে অ্যাটাক করে বসলো, আর এত মাখামাখি করলে কিছুই হলো না। আপনি যদি ইমিউন সিস্টেম দুর্বল, স্ট্রং আর দুর্বলের কথা বলেন, তো অ্যাটলিস্ট রোগ তো ধরা পড়বে, তার শরীরের সেই রোগই ধরা পড়ে না একবারও টেস্টে। কাহিনী ভাইরা আমার, ইমানদারের ভরসার জায়গা হলো আল্লাহ রাব্বুল আলামিন। এটা মানুষকে কত শক্তিশালী জায়গায় নিয়ে যায়। কোভিড-19-এর সময় সারা পৃথিবীর সব দেশে কম বেশি সাফার করেছে, তাই না? আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, মুসলিমরা তুলনামূলকভাবে একটু কম সাফার করেছে।